রাত পোহালেই মাধ্যমিক পরীক্ষা, তার স্বরে বাজছিল মাইক, খুলে দিলেন বিধায়ক নিজে। কোথাও মাইক বন্ধ করতে গিয়ে আক্রান্ত পুলিশ, ঘটনায় বেশ কয়েকজন গ্রেপ্তার।
ফের আক্রান্ত পুলিশ কর্মী। সরস্বতী পুজোর ভাসান, মাধ্যমিক পরীক্ষার আগেও দেদার চলছিল মাইক বাজানো। তারস্বরে মাইক বাজানোয় প্রতিবাদ করায় পুলিশ কর্মীকে ইট দিয়ে মেরে মাথা ফাটানোর অভিযোগ। ঘটনার জেরে উত্তেজনা ছড়ায় পাঁচঘড়া তোর গ্রাম পঞ্চায়েতের নিয়াল গ্রামে। মাইক বাজিয়ে সরস্বতী পুজোর অনুষ্ঠান আটকাতে গিয়ে ইটের আঘাতে মাথা ফাটল পান্ডুয়া থানার এসআই রাজদেব হাজরার। আহত হয়েছেন এক ভিলেজ পুলিশও। শনিবার এই ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়ায় পাঁচঘড়া তোর গ্রাম পঞ্চায়েতের নিয়াল গ্রামে। খবর পেয়ে গ্রামে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। সোমবার থেকে শুরু হচ্ছে এই বছরের মাধ্যমিক পরীক্ষা, মাঝে আর মাত্র একটি দিন। এইদিকে দুই ও তিন তারিখে সরস্বতী পুজো হলেও এখনও প্রতিমা নিরঞ্জন হয়নি নিয়াল গ্রামে। শনিবার একদল যুবক তারস্বরে বক্স বাজিয়ে হুল্লোড় করছিলেন এলাকায়। এদিন শোভাযাত্রা বেরোনোর কথা ছিল বলে খবর। জানা যায়, সকাল থেকে বক্স বাজানোয় মাধ্যমিক পড়ুয়াদের এই নিয়ে সমস্যা হচ্ছিল বলে অভিযোগ। এরপরই গ্রামবাসীরা পুলিশকে জানায়। অভিযোগ পেয়ে পুলিশ সাউন্ড বক্স বন্ধ করতে গ্রামে গেলে তুমুল অশান্তি হয়। পুলিশকে ঘিরে ধরে মারধর ও ইট ছোড়ার মতো ঘটনা ঘটে। তাতেই মাথা ফেটে যায় পান্ডুয়া থানার এক পুলিশ অফিসার রাজদেব হাজরার। আহত হন ভিলেজ পুলিশ সুদীপ ঘোষ। আহতদের পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে হাজির হয়। এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে ইতিমধ্যেই বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। এর পাশাপাশি এই একই ঘটনার পুনরাবৃত্তি দেখা গেল হাওড়ার ডোমজুড়ে, যেখানে মাধ্যমিক পরীক্ষার আগে রক্তদান শিবিরে তারস্বরে মাইক চলছিল। মাইক বন্ধ করতে ঘটনাস্থলে পৌঁছায় বিধায়ক। সেখানে গিয়ে নিজের হাতে মাইক খুলে দেন বিধায়ক। পাশাপাশি তিনি জানান, আগামীকাল থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। তার আগে হাওড়ার ডোমজুড়ে সাপুইপাড়া বসুকাটি অঞ্চলে রক্তদান শিবিরে তারস্বরে বাজছিল মাইক। সেই কারণে বিধায়ক নিজে ঘটনাস্থলে পৌঁছে সর্বপ্রথম মাইকটি খুলে দেন এবং সকলের উদ্দেশ্যে বার্তা দেন, মাধ্যমিক পরীক্ষা চলাকালীন যেন কোনো রকম কোনো ডিজে বা মাইক বাজানো না হয় এলাকায়। এটা প্রশাসনের নির্দেশ, আমাদের সকলকে এই নির্দেশ মেনে চলতে হবে।
আমাদের সরকার থেকে নির্দেশ আছে, মাধ্যমিক পরীক্ষার এক সপ্তাহ আগে থেকে কোনো মাইক বাজানো যাবে না। এছাড়া হাইকোর্টেরও নির্দেশ আছে। সেই মোতাবেক আমাদের সিদ্ধান্তই হয়েছিল, যদি কোনো ফাঁকা মাঠে করা হয় তাহলে শুধুমাত্র ছোট বক্স দিয়ে অনুষ্ঠান করতে হবে। যেহেতু রক্তদান শিবিরটা আগে থেকেই ওদের এ ছিল, কনফার্ম ছিল, সেই জন্য রক্তদান শিবির করুক। কিন্তু গিয়ে দেখলাম যে সেখানে চোঙও পর্যন্ত লাগানো আছে, সমস্ত চোঙ খুলিয়ে তারপরে এই প্রোগ্রাম আমরা করলাম। এটা দারুণ নয়, আমি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং হাইকোর্টের নির্দেশকে আমি প্রতিফলিত করলাম।
Bureau report, news no man's land, Domjur.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।